আসসালামু আলাইকুম। আজকে আমার একটা আমি দশ শতাংশ জায়গা দেখাবো, ষোলো ফিট রাস্তার সাথে, পাকা রাস্তার সাথে, ষোলো ফিট পাকা রাস্তার সাথে। এই যে এটা হচ্ছে মদনপুর থেকে সোজা ইস্পাহানি হয়ে বাম দিক দিয়ে লাঙ্গলবন্দ রোড। এই রোডটাতে লাঙ্গলবন্দ যা, লাঙ্গলবন্দ হয়ে একবারে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বের হওয়া যাবে। তো আমার একটা জায়গা বায়নাকৃত সম্পত্তি, এখানে অনেক বাড়িঘর আছে রাস্তার সাথে, রোডের সাথে, ষোলো ফিট পাকা রাস্তার সাথে। এই যে জায়গাটা আমার, এই যে এই যে রাস্তা, রাস্তার এই যে জায়গাটা, হুম, এখানে পিলার করা আছে। এখানে এই যে পিলার করা, এই যে পিলার, আর ওই যে ওইখানে একটা পিলার করা আছে, এই যে একটা পিলার করা, ঠিক আছে। এখানে টোটাল দশ শতাংশ এই যে রাস্তার সাথে। আর আমি ওই মাথাটাও দেখাচ্ছি, পূর্বের সীমানা, এই যে এই যে এই যে এই যে বরাবর, এই যে রাস্তার সাথে, রাস্তার সাথে বা ষোলো ফিট রাস্তার সাথে দশ শতাংশ এই জায়গাটা, এই যে জায়গাটা রাস্তা থেকে চার ফিট নিচু, রাস্তা থেকে চার ফিট নিচু। এখানে আশপাশে গার্মেন্টস ফ্যাক্টরি সবকিছু আছে। এটার সামনে চুনের ফ্যাক্টরি আছে একটা, প্রচুর শ্রমিক কাজ করে, প্রচুর শ্রমিক কাজ করে এখানে। তো ভাড়া দিতে পারবে যে কোনো সময়। এই জায়গাটা বারো ফিট রাস্তার সাথে, সরি ষোলো ফিট রাস্তার সাথে দশ শতাংশ জায়গা। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। সকল কাগজপত্র উকিল ব্যান্ডারের মাধ্যমে যাচাই বাছাই করতে পারবেন।
তো সকল কাগজপত্র সকল কাগজপত্র ভেন্ডারের মাধ্যমে, উকিলের মাধ্যমে যাচাই বাছাই করতে পারবেন। এই যে জায়গাটা, তো এই জায়গার প্রতি শতাংশ চার লাখ নব্বই হাজার টাকা, প্রতি শতাংশ চার লাখ নব্বই হাজার টাকা ফিক্সড। যদি কারো নামের সাথে পজিশন পছন্দ হয় যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে। এই যে জায়গাটা একদম ষোলো ফিট রাস্তার সাথে। আসসালামু আলাইকুম।